চৈত্র মাসের ব্রত কথা। সত্যব্রত নামে এক ব্রাহ্মণা ছিল, ভিক্ষা করি সংসার সে পালিতে লাগিল। সত্য ছাড়া মিথ্যা কভু না কহে কাহায়, এই রূপ দুঃখে কষ্টে সংসার চালায়। একদিন মহারাজ ডাকিয়া তাহায়, কিছু জমি দান ক্রমের ব্রাহ্মণ সেবায়। পেয়ে জমি সত্যব্রত
আজকের ভিডিওটা না হয় ঠাকুর ঘর থেকেই শুরু করলাম, জানি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, আমার পুজো দেওয়া প্রায় শেষের দিকে। এখন বসেছি আমি লক্ষ্মীর পাঁচালি পড়তে। আর আজ হচ্ছে এই বছরের শেষ বৃহস্পতিবার, মানে চৈত্র মাসের লাস্ট বৃহস্পতিবার। তো সেই কারণেই এখন আমি চৈত্র মাসের যে ব্রত কথাটা সেটাই পড়ে নিচ্ছি। আর একটু তোমাদেরকেও শুনিয়ে নিলাম, সম্ভব হলে পুরোটাই শোনাতাম, কিন্তু বুঝতেই পারছো ডেলি ব্লগ আর চৈত্র মাসের ব্রত কথাটা অন্যান্য ব্রত কথাগুলোর থেকে অনেকটাই বড়। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, এর আগে আমি একবার তোমাদেরকে বলেছিলাম যে প্রত্যেক মাসের ব্রত কথাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, কিন্তু জানো তো আমি পারিনি শেয়ার করতে। মাঝখানে অনেকগুলো মাসের ব্রত আমি তো আমার মতো পড়েছি, কিন্তু যেহেতু ভিডিও দিতে আমি ঢিল দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে সেই সমস্ত আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর হ্যাঁ, তোমরা আমাকে অবশ্যই কিন্তু জানাবে যে তোমাদের কার কার ভালো লাগে এই ব্রত কথাগুলো শুনতে। আমার তো ভীষণ ভালো লাগে, সেটা কোনো অনুষ্ঠানে ভগবদ্গীতা পাঠ হোক বা যে কোনো ব্রত কথা, আমার বেশ ভালোই লাগে। তো আমি জানি তোমাদেরও ভালো লাগবে।
মাতা কন। চৈত্র মাস ব্রত কথা হইল সমাপন, লক্ষ্মীপদে মতি রাখো সদা সর্বক্ষণ। নিবারণের এক আশা আছে মনে মনে, অন্তিমে ওরাঙ্গা চরণ দিও মা সন্তানে। ইতি চৈত্র মাসের ব্রত কথা সমাপ্ত।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে হচ্ছে বিকেল তিনটে। তো এইমাত্র আমি আমার পুজো শেষ করলাম, সেটা তো দেখতেই পেলে। তো আজকে পুজো দিতে অনেকটাই লেট হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে বাড়িতে কাজ ছিল, সেই কারণে সকাল থেকে আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি কো। তো ভাবলাম চলো আগে পুজো টুজো সেরে নিই, তারপরে না হয় তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করব। তো যাই হোক, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে আমার পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গেল। বুঝতেই পারছো লক্ষ্মীবার, তো মা লক্ষ্মীর ঘট স্থাপন করা থেকে পাঁচালি পড়তে আরও সমস্ত পুজো টুজো সারতে অনেকটাই দেরি হয়ে যায়। তো আমারও দেরি হয়ে গেছে আজকে। তো যাই হোক, আজকে কিন্তু আরও একটি স্পেশাল দিন রয়েছে, সেটা তোমরা খুব ভালোভাবেই জানো। আজকে হচ্ছে ঈদ। তো তোমাদের সকলকে জানাই আবারও পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। সকলেই খুব ভালোভাবে ঈদ পালন করো, আর কে কিভাবে ঈদ কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি কিভাবে ঈদ কাটাই সেটাও তোমাদেরকে জানাবো। তো যাই হোক, তার আগে অনেক কাজকর্ম রয়েছে, সেই কাজকর্মগুলো সেরে নিই। কাজ বলতে বুঝতেই পারছো যেহেতু বিকেল হয়ে গেছে, তো ওই সংসারের যে কাজকর্ম, রান্নাবাড়া, খাওয়া দাওয়া প্রতিদিনের, সেই সমস্তটা নেই। আজকে অন্য কাজ করব, সেটা হচ্ছে যে ট্রাঙ্কটা নিয়েছি, ট্রাঙ্কে আজকে লেপ কাঁথাগুলো আমি তুলেই ছাড়বো। জানো তো কবে থেকে তুলবো তুলবো ভাবছি, কিন্তু তুলতে পারছি না। আর আজকে আবার ওয়েদারটা এত খারাপ, দেখো চেয়ারের মধ্যে কতগুলো কাপড় তুলে এনে রেখেছি। সকালবেলায় জামা কাপড়গুলো কেচেছিলাম, ওগুলো কিন্তু এখনো ভেজা রয়েছে। আর এই যে দেখো দড়ির মধ্যে, দড়ির মধ্যেও কিন্তু এখনো অনেকগুলো জামা কাপড় রয়েছে, কারণ হালকা একটু বৃষ্টি হয়েছে, তো এগুলোর মধ্যে দিয়ে না জল পড়ছিল এই জামা কাপড়গুলো, এগুলো পরে ধুয়েছি, ওই জন্য আর এগুলো তুলিনি খুব। ভাবলাম বারান্দাটা যদি আবার ভিজে যায়, তো এখন দেখছি আবার হাওয়া উঠলো, এগুলো বের করে দিব নাকি তাই ভাবছি। এবেলা যতটুকু শুকায় শুকাবে। তো যাই হোক, আর আরেকটা কথা, যে তোমাদেরকে আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম, আগের দিনের ভিডিওতে, যে আমি ভীষণ ভীষণ এক্সাইটেড হয়ে আছি। তো কি কারণে সেটাও তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো তার আগে চলো কাজকর্মগুলো করতে থাকি, নিয়ে কাজ করতে করতে গল্পটা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এখন একটু খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। ওই যে কালকে শাক তুলেছিলাম, তো সেই শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে ভেন্ডি ভাজা, টমেটোর চাটনি, ডাল, মানে আজকে পুরো পঞ্চপদ নয় ষষ্ঠ পদ হয়ে গেছে। আর নিরামিষ করেছি যেহেতু আজকে, তো ওই জন্য একটু তোমাদের দাদাভাইয়ের আবার নিরামিষ খেতে অসুবিধা হয়, তো অনেকগুলো আইটেম থাকলে আর অসুবিধা হবে না, তো সেই কারণেই এতগুলো রান্না, মানে এতগুলো করেছি সবই অল্প অল্প করে একবেলার জন্য শুধু। তো যাই হোক, সকালের দিকে অনেকক্ষণ আগে মানে পিকলুকে খাওয়াতে খাওয়াতে একটু খেয়েছিলাম, তো আমার আর মানে নিজে থেকে খাওয়া হয়নি, তো এখন একটু খিদে পেয়ে গেছে। তাই এখন পুজো টুজো হয়ে গেছে যখন, চলো এবার খেয়ে নিই। আর পিকলু ঘুম থেকে উঠলো, ওকে দিয়েছি গরম দুধ খেতে। তো দেখো না হাঁপিয়ে গেছে এক গ্লাস দুধ খেতে। পিছিয়ে আসো, পড়ে যাবে দুধটা, এদিকে পিছিয়ে আসো রায়, এদিকে সরে আসো।
হ্যাঁ নাও বাবু, আও, খাওয়ার সময় ছিটিপিটি হয়ে বসতে হয় না, ধরো।
চাটনি কিনে তোমার বন্ধু। হ্যাঁ
না আমি দুধ খেতে খেতে চাটনি দেবো না, চাটনির ভক্ত, রাতে খাবে চাটনি, আমি তোমার জন্য রেখে দিয়েছি, ঠিক আছে?
হুম।
এত চাটনি খেতে পারে। তো যাই হোক চলো একটু খেয়ে নি, খাওয়া দাওয়া করে নি। আর পিগলু জানো আজকে একা একা অনেক কিছু করেছে, ও এখন একা একা দুধ খায়, সব এক গ্লাস দুধ দিলে শেষ করে দেয়, তারপরে একা একা স্নান করে, একা একা মুড়ি খায়। মানে পিকলু এখন আস্তে আস্তে বড় হচ্ছে, আজকে আবার একা একা প্যান্ট পরেছে। তো প্যান্টটা দেখো না, দেখি বাবা দুধ গ্লাসটা রাখো, একটু ওঠো। এই যে দেখো প্যান্ট পরেছে, তাও আবার উল্টো করে, যে এটা সোজা দিক, প্রিন্ট এদিকে করা আছে। বসো। তো একা একা পরেছে যখন আর খুলবে না, তো ওই জন্য আমি আর কিছু বলিনি, যাক তাও শিখছে তো।
আমি একটু পাতায় আর সোজা করে পড়ি।
আচ্ছা বাবু হয়ে বসে খাও, বাবু হও।
আরে পা ব্যথা হয়ে গেছে।
কেন পা ব্যথা হয়েছে? কোনো কাজ করোনি তাও? ঠিক আছে চলো খেয়ে নি আগে।
করেছি, ঠিক আছে বলবো, অনেক কাজ করেছি।
হুম। তো বন্ধুরা ফাইনালি লেপ কেতাগুলো গুছিয়ে নিয়েছি। কেতা তো নেই, শুধু ওই যে গায়ে দেওয়ার লেপ, বালাপোশ, কম্বল এগুলোই। তো এগুলো এখন ভরে দেবো আস্তে আস্তে। একটা লাঠি লাগবে, ট্রাঙ্কটা এতটাই বড়, মানে এইভাবে উবুড় হয়ে ওটা হাতা পাওয়া মুশকিল, বুঝলা তো। তো লাঠিটা নিয়েছি সমান করার জন্যে।
এই যে হয়ে গেছে লেপ বালাপোশ যা যা তোলার তুলে দিয়েছি, এই ট্রলি ব্যাগটাও ভরে দিলাম। তা সত্ত্বেও কতটা জায়গা ফাঁকা, কিন্তু ট্রাঙ্কে জায়গা থাকলে কি হবে, আমার ঠাকুর ঘরের জায়গাটা অনেকটা ছোট হয়ে গেল। কিছু করার নেই, কোনো উপায়ও নেই, এইভাবেই আমাদেরকে করতে হবে। কারণ এত বড় ট্রাঙ্কটা রাখার জায়গাও তো চাই, তাই না? আর আমরা যখন নিতে গেছি তখন না সেটা আইডিয়ার বাইরে হয়ে গেছে, একটা মাপ করে নিয়ে গেলে বেশ ভালো হতো। তো যাই হোক, যেটা হওয়ার সেটা তো হবেই, তাই না? জিনিসটাও হয়ে গেল সারা জীবনের জন্যে। হ্যাঁ, সারা জীবন না টিকলেও যতদিন যাবে একটা দীর্ঘ সময়ের জন্যে একটা সংসারের জিনিস তো হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো ট্রাঙ্কটা একটা ওই পুরনো লেপের কভার ছিল, ওটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম, তাহলে আর ওপরটায় ওই ধুলো ময়লা পড়ার ভয়টা থাকবে না। তো এদিকে ঠাকুর ঘরটাও ঘিরে দিলাম পর্দা দিয়ে।
তো বন্ধুরা লেপ টেপ যা ছিল ওই ঘরের এই ঘরের তুলে দিলাম, শুধু এই যে এখানে দুটো রাখলাম, এটা তো আমাদের লাগে। আর এর ভিতরে এখন পিকলু ঢুকে আছে, ওকে পড়তে বসতে বলছি ভয়ে গিয়ে লুকাচ্ছে দেখো। তো ওই ব্ল্যাঙ্কেটটাও আছে, ওটা লাগবে, কালকেই লাগবে। তো এই দুটো তুললাম না। তো চলো এখন এই ঘরটা একটু ঠিক করে নিই। দেখো টেবিল ফেবিলের অবস্থাটা কি, দাঁড়াও ব্যাকটা শুরু থেকেই দেখো আমার ঘরটার অবস্থা কি।
ঘরটা শুরু থেকেই দেখো আমার ঘরটার অবস্থা কি, মানে আমি কয়েকদিন ধরে যে ঘর গুছাইনি আমি নিজেও জানি না। এই যে টেবিলটায় যে একটা মোবাইল রাখবো তার জায়গা নেই, আর শোকেসটা তো কাপ গ্লাস এইসবই ভর্তি। এই নিচের থাকটা গুছিয়েছি আজকে দুপুরে, আর এই থাকগুলো একটু গুছিয়ে নেবো। তো চলো কাজে হাত লাগিয়ে দিই ফটাফট, রাতে রান্না আছে আবার। তো তারপরে তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করবো, ঠিক আছে? আর কাজ করতে করতে যতটা হয় ততটা বলে দিচ্ছি, সঙ্গে থাকো।
এই যে হয়ে গেছে আমার ঘর গোছানো। বেড কভারটা কালকে চেঞ্জ করব। ঘর গোছানো বলতে মোটামুটি কাজটা সেরে রাখলাম, বাদ বাকি আবার কালকে গোছাবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, এখন আর ঝুল টুল ছাড়া যাবে না। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা তো জানোই আমি একটু ছন্ন ছাড়া মানুষ, একটু অগোছালো শুরু থেকেই। আর এখানে দেখো এই ছবিটা, এটা এই টেবিলটা পরিষ্কার করতে গিয়ে পেলাম পিকলুর ছবিটা। ও দুদিন নিয়ে খেলা করছিল, তো সেই কারণে এখানে রেখে দিলাম। কি কিউট না?
তো বন্ধুরা ফাইনালি আমার ঘর গোছানো মোটামুটি কমপ্লিট। মেন মেন যে কাজগুলো সেগুলো করে নিয়েছি। প্রচুর পরিমাণে বাতিল জিনিস বেরিয়েছে শোকেসটা থেকে, মানে ওষুধের খালি খাম, তারপরে ওই যে কানের দুলের যে বক্সগুলো প্লাস্টিকের সেগুলো, তারপরে তোমার ভেঙে যাওয়া ক্লিপ, ঠিক আছে, টিপের খালি পাতা, মানে প্রচুর প্রচুর জঙ্গল হয়েছিল। একটা সেফটি পিন সুদ্ধা খুঁজে পেতাম না, একটা ক্লিপ খুঁজে পেতাম না, এরকম একটা অবস্থা আমি করে রেখেছিলাম এগুলো অবশ্য। তো যাই হোক, এই যে টেবিলটাও খালি করে দিয়েছি, যেগুলো খুব প্রয়োজনীয়, যেমন ওই কাঞ্চলকানের ইয়েটা, তারপরে চার্জার, এগুলো সামনে সামনে রেখেছি, বাদ বাকি সব একদম ভালোভাবে গুছিয়ে দিয়েছি। অনেক জিনিস ফেলে দিলাম, কিছু জিনিস ভাঙাচোরার ওখানে রাখলাম। তো এইভাবেই। আর আরেকটা কাজ আমার অসম্পূর্ণ থেকে গেল, সেটা হচ্ছে এই যে দেখো ঝুল ঝাড়া, কোনাগুলো একটু করে মাকড়সার জাল জমেছে। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তার উপরে সন্ধ্যা হয়ে গেছে, তো সেই কারণে আর মানে ঝুলটুল মানে ঝাড়া যাবে না আজকে। তো এই কাজটা আমি কালকে করে নেবো। তো এবার আমি তোমাদেরকে বলি যে কিসের জন্য এত তোড়জোড়, মানে এত দোকানে কি কারণে আমি এই ঘরবাড়ি ঝাড়াঝুড়ি করতে লাগলাম, ঠিক আছে?
ব্যস্ত।
তো সেটা এবার বলবো। আর আগের ভিডিওতে যে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি ভীষণ ভীষণ এক্সাইটেড, কি কারণে সেটা তোমাদেরকে বলি, যে সেটা হচ্ছে কালকে আমাদের বাড়িতে গেস্ট আসছে। তো সেটা কে হতে পারে তোমরা আইডিয়া করো। আমি তোমাদেরকে একটু হিন্টস দিয়ে রাখছি যে আমাদের আমার খুব খুব কাছের মানুষ আসছে অনেক দিন পর, ঠিক আছে, অনেক বছর পর, অনেক দিন পর বলবো না, অনেক বছর পর আসছে। তো সেটা কে হতে পারে তোমরা কমেন্টে লেখো আর ভাবতে থাকো যে কে হতে পারে। সেটা আমি এই ভিডিওতে বলবো না, তবে এইটুকুনি বললাম যে কালকে আসছে।
যাই হোক,
মোটামুটি আমার বাড়িঘরের কাজকর্ম সমস্ত শেষ, এখন শুধু রাতের রান্নাটা করব বাস। তারপরে এই তো আজকের মতো ঘুমাই, কালকে থেকে আবার জোর কদমে কাজ চালু হবে, কারণ বুঝতেই পারছো অতিথি আপ্যায়নের কোনো কমতি রাখলে হবে না। আর তার মধ্যে একটু আগে আবার মা ফোন করেছিল, মায়ের সঙ্গে কথা বলছিলাম, তো ভাইটা এর কথা জিজ্ঞেস করলাম, তো বলছে ও কি আর আজকে বাড়িতে থাকে ঈদের দিন, কোথায় ঘুরতে গেছে ওই জানে। তো কথাটা শুনেই না আমার যেন কেমন মনটা আঁতকে উঠলো, কারণ ঈদের দিনটা কিভাবে কাটাতাম আর কিভাবে আমার কাটলো আজকে, সারাদিনই ওই একঘেয়েমি সংসারের কাজকর্ম নিয়েই আমার দিনটা চলে গেল, ঠিক আছে।
এরকম ভাবে
তো ঈদের দিনটা আমাদের আমাদের কাছে, বিশেষ করে মুসলিমদের কাছে কতটা কতটা কাছের একটা
উৎসব, কতটা ভালোবাসার জায়গা, ঠিক আছে, মানে বছরের প্রথম উৎসব আর কি। তো সেখানে আমি কিভাবে কাটাতাম তোমরা তোমাদের সঙ্গে হয়তো সেই জিনিসগুলো শেয়ার করা হয়নি কো, মানে বুঝতেই পারছো যেটা নর্মালি সকাল সকাল উঠে স্নান টান সেরে মায়ের সঙ্গে কাজে কর্মে হাত লাগানো, নতুন জামা কাপড় পরা, সাজগোজ, তারপরে ঈদগাতে যাওয়া, তারপরে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কত কিছু হতো। তো সেই সমস্ত কিছু মানে আমাদের সেদিন কেউ পাত্তাই পেতো না, আমাদের এক একটা গ্রুপ ভাগ হয়ে যেত। তো যাই হোক, তো সেই দিনগুলোকে ভীষণ ভীষণভাবে মিস করি। সেই সময় সেই মানুষগুলো যারা আমাদের সঙ্গে ছিল, ঠিক আছে, যারা আমাদের কাছে ছিল, বাবা মা তো সবসময় কাছে থাকেই, কিন্তু মানে পরিবারের বাইরে যে মানুষগুলো, ঠিক আছে, পাড়া প্রতিবেশী বলো বা বন্ধু বান্ধব বলো, স্কুল ফ্রেন্ড, টিউশন ফ্রেন্ড, তো সেই সার্কেলটা একটা মানে আলাদা লেভেলেরই। তো এটার কোনো এটার সঙ্গে কোনো কিছুর তুলনা হবে না। তো যাই হোক, সেটাই আর কি। তো আজকের দিনটা এইভাবে যে পার হবে আমি সত্যিই ভাবিনি। আর আরেকটা কথা কি জানো, আমি ভেবেছিলাম তোমাদেরকে আমি একটা সারপ্রাইজ দেবো, তো সেটা হচ্ছে আমার এই বছর ঈদে পান্ডুয়ায় যাওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আর হলো না, আমি আর ঈদ মানাতে যেতে পারলাম না। তো তোমরা এখন বলবে যে দিদিভাই তাহলে এখানে বাড়িতেই করো, হ্যাঁ তুমি যেহেতু দাদা ভাইয়ের সঙ্গে থাকো, দাদা ভাইয়ের সঙ্গে পুজো টুজো সমস্ত কিছু করো, তাহলে দাদা ভাইও তো পারে তোমার সঙ্গে তোমার বাপের বাড়ি যেতে, ঈদ কাটাতে। সত্যি কথা বলতে ওরও ঈদ মানে ও তো বোঝেই না যে ঈদ ব্যাপারটা কি, তো ওর মনেও কিন্তু ইচ্ছা আছে যাওয়ার। তো আমাদের এবার মানে এই বছরই যাওয়ার কথা ছিল, এই আজকের দিনে কিন্তু পান্ডুয়ায় থাকার কথা ছিল আমাদের, কিন্তু সেটা হলো না কো। আর এখন তোমরা বলবে যে তাহলে এখানেই করো, কিন্তু হিন্দু ঘরের বউ হয়ে গেছি যেহেতু, তো সেই হিন্দু ঘরের বউ হয়ে কি করে ঈদটা কাটাই বলো তো? কিন্তু যতই হোক মন তো আর মানে না। তো চলো সেসব কথা বলে আর লাভ নেই, তোমরা এখন বলবেই, যারা বলার তারা বলবেই যে এখন পস্তে কি লাভ। সত্যি কথা বলতে আমি পস্তাচ্ছি না, ঠিক আছে, আমার জাস্ট দিনগুলো মনে পড়ে যাচ্ছে, তো সেই কারণেই বললাম। চুলটা ভেজা আছে গো, একটু দুপুরবেলায় গুটিয়ে নিয়েছিলাম পুজো দিতে গিয়ে, আর খোলা হয়নি, ওই জন্য একটু খুলে রাখি, গ্যাস হয়ে যাবে নাহলে। তো যেটা বলছিলাম যে আমি কিন্তু পস্তাচ্ছি না, ঠিক আছে, তোমরা এটা ভাববে না যে আমার পস্তাচ্ছি কি, আসলে কি বলতো মানে ইচ্ছা হয় আর কি, মনের মধ্যে মিস করছি আর কি, খুব মিস করছি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে এখন। হ্যাঁ আমি হিন্দু ঘরের বউ, মুসলিম ঘরের মেয়ে ছিলাম, এখনও আছি, কিন্তু এখন মেন যেটা আমার পরিচয়, আমি সনাতন ধর্মে হিন্দু ঘরের বউ আমি। তো এই হিন্দু ঘরের বউ হয়ে এই ঈদ বকরিদ এইসব দিকে ভাবলে আমার চলবে না। তবে হ্যাঁ, যদি কোনোদিন ওপরওয়ালা সুযোগ করে দেয় আবারও ঈদ পালন করার, আবারও এই স্পেশাল দিনে পুরো পরিবারের কাছে একসঙ্গে হওয়ার, পুরোনো দিনটাকে ফিরে পাওয়ার, তাহলে নিশ্চয়ই আমি যাবো। কেন যাবো না? যদি আমার ভাগ্যে থাকে, যদি সুযোগ হয়, তাহলে নিশ্চয়ই আমি ঈদ পালন করবোই, বিয়ের পরে আমি করবোই। তবে আমার বান্ধবীগুলো যেন চলে এসেছে, এই যে তোমাদেরকে যে একটা বান্ধবীর কথা বললাম এর আগের দিন, ও কিন্তু চলে এসেছে জানো, ও স্ট্যাটাস ফেটাস সব দিচ্ছে, আর আমি খালি দেখছি বসে বসে।
তো যাই হোক,
কি গল্প করতে করতে কি গল্পে ঢুকে গেলাম, আমি চাই না হিন্দু মুসলিম রিলেটেড আর কোনো গল্প করতে, ঠিক আছে? সবাই ভালো থাকো এটাই চাই, সবাই সবার ধর্মে ভালো থাকো, আনন্দে থাকো, সবাই সবার সঙ্গে মিলেমিশে থাকো, এটাই আমি চাই। আর তোমরাও আশীর্বাদ করো যেন আমরাও আমাদের হিন্দু মুসলিম দুই পরিবার যেন সব সময় মিলেমিশে একসঙ্গে ভালোভাবে থাকতে পারি। শুরুর দিকে যদিও এটা ছিল না, তবে এখন যেহেতু আবার সবাই এক হয়ে গেছি, তো আর যেন কোনোদিন আমরা আলাদা না হই, ঠিক আছে? তো এইটুকুই আমি ঈশ্বরের কাছে কামনা করি, যেন আমাদেরকে আর আলাদা না করে। এই মানুষের মধ্যে যেন, এই আমাদের মধ্যে যেমন আর কোনো ভেদাভেদ নেই হিন্দু মুসলিমের মধ্যে, কিন্তু কি বলতো, এটা হচ্ছে বাধ্যতামূলক। বলবে যে ভেদাভেদ নেই বলছো অথচ যাচ্ছ না, কেউ আসছে না, এটা কোনো ব্যাপার না, এটা হচ্ছে বাধ্যতা। আমরা বাধ্য, আমরা আমাদের দায়িত্ব পালনে বাধ্য, আমরা আমাদের কর্ম করতে বাধ্য। তো এই কাজকর্ম দায়িত্ব পালনের মধ্যে দিয়ে না আর এই সমস্ত জিনিসগুলো আর কি পালন করা হয় না। তো তোমরা কিন্তু এর আগেও দেখেছো যে দুর্গাপুজোর সময় আমার মা এখানে ছিল, এসেছিল। শুধু আমরাই এখনো যেতে পারিনি, ঈদ বলো বা বকরিদ বলো কোনো কিছুতেই আমরাই শুধু যেতে পারিনি। তবে আমার মা ভাই এরা কিন্তু সবাই এক একটা ওকেশনে, আমার ভাই যখন এসেছিল তখন আমাদের এখানে লক্ষ্মী পুজো ছিল, ঠিক আছে? তো এরকম প্রত্যেকটা ওকেশনে ওরা কিন্তু এসেছে, আমরাই যেতে পারিনি। তো যাই হোক, চলো সেসব কথা ছাড়ো। যখন আমাদের কপালে থাকবে যে হ্যাঁ এই দিনটা এই উৎসবটা আমাদের ভাগ্যে আছে পালন করার, তখন ঠিকই হবে, তখন কিন্তু কেউ আটকাতে পারবে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা বকবক করতে করতে অনেক বড় করে দিলাম। তো আশা করছি বুঝতেই পেরেছো যে, আর এটাও শেয়ার করতে করলাম যে তোমাদের সঙ্গে আমরা কিভাবে ঈদ পালন করতাম। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলাই হয়নি, ঈদ পালনের যেটা সব থেকে আমাদের মানে কাছের বা সব থেকে প্রিয় যে বিষয়টা ছিল আমাদের দু ভাই বোনের, এটা আমি জানি এটা সবারই, তোমাদের সবার সঙ্গে এই জিনিসটা হয়েছে, যারা আর কি মানে আমার মুসলিম ভাই বোনেরা যারা আছো, দাদা দিদি যারা আছো, তো তারাও এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবে ইমোশনটা। সেটা হচ্ছে ঈদের সালামি পাওয়া, মানে ঈদি দেওয়ার, ঈদি দেওয়ার যে ব্যাপারটা, ঠিক আছে? তো সেই জিনিসটা এমনি নর্মাল সময় যে হাত খরচ যেটা আমাদের দিত, আমরা তো এক টাকা অবধিও, আট আনা অবধিও আমার মা এক টাকা রেখে যেত। হ্যাঁ, সকালবেলায় আমরা টিউশন থেকে এসে সেই এরকম টেবিলে রেখে যেত, আর সেই এক টাকা দু ভাই বোনে আটানা আটানা করে ভাগ করে অবধি নিয়েছি। তো আটানা অবধি আমরা পেয়েছি। এখন তো এই পিকলুরা যেমন, পিকলু বড় হতে হতে কিন্তু এক টাকা চলাও হয়তো বন্ধ হয়ে যেতে পারে। তো এখন যেমন আটানার কোনো আর নামো নিশান নেই, তো সেই সময় আমরা কিন্তু আটানা চালিয়েছি। তো তখন ওই ঈদের দিন যে বেশি টাকাটা পাওয়া যেত সেটা ছিল আমাদের সব থেকে বেশি মানে আহ প্রিয় জিনিস আর কি। হ্যাঁ, বাবা দিত, মা দিত, প্লাস যে সবার কাছে যে ঈদের সালামি দিতে যেতাম তারা দিত, ঠিক আছে? তার উপর যদি আত্মীয় স্বজন আসে তাহলে তো বাহ বাহ বাহ, আমাদের তো লটারি লেগে যেত। তো এই ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগতো। আর তারপরে যখন সবকিছু মিটে যেত, নামাজ টামাজ সব হয়ে যেত, অল্প কিছু খাওয়া দাওয়া করে আমাদের ওখানে মেলা হতো ঈদের দিন। আমাদের ওখানে বলবো না, অনেকটা দূরে পান্ডুয়া থেকে, মানে আমাদের স্কুলের ওখানে, ওখানে একটা বিশাল বড় মাঠ আছে, সেই মাঠের মধ্যে মেলা হতো। তো সেই মেলায় চলে যেতাম। এখানে যেমন মেলা ব্যাপারটা কমন হয়ে গেছে, ঠিক আছে? মেলা বলতে কোনো স্পেশাল কিছু নেই, হ্যাঁ এই পুজো উপলক্ষে মেলা, সেই পুজো উপলক্ষে মেলা, দেখোই তো মাসে মাসে হয়তো মেলায় চলে যাই। তো সেরকম ওখানে কিন্তু এই ব্যাপারটা নেই। পান্ডুয়াতে কিন্তু একটাই মেলা হয়, সেটা হচ্ছে মাঘ মেলা, মাঘ মাসে। আর একটা হয় তোমার
মহানদের মেলা, যেটা অনেক দূর অনেক দূর আমাদের বাড়ি থেকে, তো মানে যাওয়া প্রায় অসম্ভব, যেহেতু চিনি না জানি না। তো আরেকটা মেলা হতো ওই ঈদের দিন, তারপরে আর কোথায় হতো মানে আমাদের জানা নেই, মানে আমাদের জানাশোনাই দুটো মেলাই ছিল, ঈদের মেলা আর মাঘ মেলা। তো সেই ব্যাপারটা আর কি, ওই মেলায় যাওয়ার জিনিসটা তো একদমই হাতছাড়া করা যেত না। তো ওই যে খাওয়া দাওয়া করে, ঠিক আছে, দশটা এগারোটার মধ্যে যে বেরোতাম সারাদিন, এই মানে সব এই বলবে চল আমাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি, ওই বলবে চল আমাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। তো আমরাও নিয়ে আসতাম আমাদের বাড়িতে। তো সবার বাড়ি বাড়ি গিয়ে ওই সিমাই খাওয়ার যে ব্যাপারটা, তারপরে মেলা ঘোরা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভীষণ ভীষণ এনজয় করেছি, ভীষণ আনন্দ করেছি। তো আমি লাস্ট ঈদ মানিয়েছি দু হাজার আঠেরো সালে, তারপরে আর হয়নি, কারণ আঠেরো সালে ঈদের দু মাস পরে আমার যেহেতু বিয়ে হয়ে গেছে। তো যাই হোক, চলো আর কি বলবো, দেখছো গল্প করতে লাগলে যদি ছোটবেলার পুরনো গল্প নিয়ে যদি বসি তাহলে কিন্তু গল্প শেষ হবে না। তো চলো, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আমাকে কিন্তু ভিডিওটা শেষ করতে হবে। আর আশা করছি বুঝতেই পেরেছো যে আমি ঈদ কিভাবে কাটাতাম। তো তোমরা কে কিভাবে ছোটবেলায় ঈদ কাটিয়েছো, ঈদের দিন তোমাদের সব থেকে প্রিয় জিনিস কোনটা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর হ্যাঁ, অপেক্ষায় থাকো, কালকে কে আসছে জানতে হবে তো। আর দেখি তোমরা যদি কোনো গেস করতে পারো বা তোমরা যদি আইডিয়া লাগাতে পারো যে কে হতে পারে, সেটাও কিন্তু কমেন্ট করতে পারো, ঠিক আছে? তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমি এখন চেঞ্জ করব, করে আবার হাত পা টাত পা ধুয়ে সন্ধ্যা দেবো। আর যেহেতু এই শাড়ি টাড়ি পরেই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, নোংরা টোংরা কেটেছি, তো চেঞ্জ করে একবারে সন্ধ্যা টন্ধা দিয়ে রান্না বসাবো, ঠিক আছে? তাহলে চলো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর দেখতে থাকবে আমার চ্যানেল ক্রেজি রূপু ব্লগ। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। টাটা।